হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন একটি গরু জমিনের উপর পড়ে আছে, সেটা কিন্তু ষাঁড় গরু। সেটা আজকে সকালে সকালে পানিতে পড়ে মৃত্যু হয়েছে। তো অনেক বিশাল বড় ষাঁড় গরুটি, প্রায় 1.5 লক্ষ টাকার উপরে হবে বাজারে বিক্রি করলে। তো একটি কষ্টজনক বিষয়, ওই যে পানিটা, এই পানিতে পড়ে কিন্তু মারা গেছে। ওই যে ওই উঁচু জায়গাটা থেকে ওই পানিতে পড়ে, রাস্তার পাশে একটি পুকুর, ছোট ছোট্ট একটি পুকুর, সেই পুকুরে পড়ে কিন্তু মারা গেছে। আর ওই যে দেখতেছেন অনেকগুলো লোকজন এখানে কাজ করতেছে, গর্ত করতেছে ওই গরুটাকে মাটি দেওয়ার জন্য, না হয় দুর্গন্ধ ছড়াইতে পারে, এই জন্য এই গরুটা এখানে মাটি দেওয়া হবে, কারণ রাস্তার পাশে, এই জন্য। এই যে দেখতেছেন অনেক লোকজন কিন্তু মিলে গর্ত করতেছে, না হয় দুর্গন্ধ ছড়াবে, দুর্গন্ধ ভালো না। তো এটি একটি কষ্টজনক বিষয়। নেত্রকোনা জেলা, আটপাড়া উপজেলা, 3 নং নুনেশ্বর, 3 নং ওয়ার্ড, গ্রাম কাসুটিয়া, আবুল মিয়ার একটি ষাঁড়, এই ষাঁড়টি মারা গেছে। তো ওনা কিন্তু অনেকটাই ভেঙে পড়ছে, কারণ অনেক টাকার মাল আল্লাহ তাআলা নিয়ে নিছে। আর অনেকজনেই আবুল মিয়াকে সান্ত্বনা দিচ্ছে এই ভেবে যে জানের উপর দিয়ে না গিয়ে মালের উপর দিয়ে গেছে, হাজার হাজার শুকরিয়া করেন আপনি, একটি গেছে আরেকটি আসতে পারে, এই বলে অনেকেই সান্ত্বনা দিচ্ছে। তবু কি তার মন মানে? তবু মেনে নিতে হবে, ওটাই স্বাভাবিক। তো দেখুন এত বড় একটি ষাঁড়, সে মৃত্যুবরণ করছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন আমার এই ভিডিওটা। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।